ও পোলা পান রে পালায় গেলাম তোদের কারণে। রিজার্ভ পান বস্তায় বড়ি, দিনের ভোট রাত্রি করি। ধরে বলেন মারহাবা। উন্নয়নের গান ধরি, তবু তোদের মন পাইলাম না রে। ও পোলা পান রে পালাই গেলাম তোদের কারণে। আমি এখন বাংলা শাড়ি ওরে পরে আসি তোদের মামুর বাড়ি। কষ্ট হচ্ছে খুব, হ্যাঁ? নিয়ে যারে তাড়াতাড়ি, আবার কিছু মানুষ মারি। যতই বুদ্ধি খাটাও আর কাজ হবে না, যেরকম ঠিক কিনা? লাশের উপর নৃত্য করার সুযোগ দিলি না রে, ও পোলা পান রে পালায় গেলাম তোদের কারণে। আমার কলিজার টুকরা যুবকদের দাবি ছিল, আপা কোটা এরকম বেকা কে, কোটা সোজা করিয়ে দেন। কথা কন না ভাই, ই কেমন জেদি মহিলা, কই কোটা সোজা করতে পারবো না। আমাদের পোলাপান কয় যতক্ষণ পর্যন্ত শরীরে রক্তের তেজ আছে ও কোটা সোজা না করা পর্যন্ত বাড়ি ফিরে যাব না। কথা কন না ভাই, কি আমরা সাকসেস হই নাই? ওই যে আমার ভাই কয়েছে একদল খাইছে আর একদল খাবে, ওর মাথা গরম হয়ে গেছে। কারে ঠাকুর ঘরে কে? আচ্ছা কলা খাইনি আমি। তোর মাথা গরম হলে কিছু নেই। আল্লাহ আমাদের রহম করে, জোরে বলে না আমি। শিবপুর আবু তোহা ফাজিল মাদ্রাসায় তাফসিরুল কোরআন মাহফিল, সেদিন আমি তাফসির করতেছিলাম। এর 3-4 দিন আগে নিজামী সাহেবের ফাঁসি হয়েছে, 3 থেকে 4 দিন আগে। শুধু একটা কথা বলেছিলাম, পাবনার মাটি কোরআনের ঘাঁটি, পাবনার মাটি ইসলামের ঘাঁটি। পাবনার মানুষদেরকে জালিম সরকার জুলুম যারা করে, এরা আলেমদেরকে বলে, এরা দায়িত্বশীলদেরকে বলে তোমরা জীবনের ভিক্ষা চাও। পাবনার মানুষ জালিমের কাছে জীবন ভিক্ষা চাই না, জোরে বলেন ঠিক কিনা? এতটুকু কথা বলার কারণে ওখানকার ইসমাইল সর্দার ওরফে পাক্কা শয়তান, ঠিকটা জোরে বললে অসুবিধা হইতো খুব, আমার গায়ে এখানে খুব জোরে করে ধাক্কা দিয়েছিল, দিয়ে বলছে উঠে চলে যান, না এই ওয়াজ বাদ দেন। কোন তো দেখি কেমনটা লাগে। 3 দিন পরে অ্যাক্সিডেন্ট করে তার হাত ভেঙে চুরমার হয়ে গেল। পোলাপান আমারে ফোন দিয়েছে, হুজুর আল্লাহ বিচার করছে। আমি বলছি যে না, তার জন্য দোয়া করি। কত ওই শালার জন্য দোয়া করবো? পোলাপান বলছে নাউজুবিল্লাহ। আল্লাহ আমরা তার বদদোয়া করতে পারি না, ঠিক কি না? আমরা সবসময় দোয়াই করি। এরপরে 6 মাস পঙ্গুত্ব বরণ করে আবার আসার পরে চাউল চুরি করে 2 বছরের জেল।
মারহাবা জোরে কন। আগে যারা চুরি করে খেত এখন সুযোগ নাই, বলছে আগেই ভালো ছিল। মামুর বেটা দোয়া ইউনূস পর, কথা কন না ভাই, ইউনূস ছাড়া গতি আছে কোন? বলছে আগেই ভালো ছিল, কারণ আগে অটো ইনকাম ছিল, এখন কি অটো ইনকাম আছে? হ্যাঁ, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর টাকা কামাইতাম। কথা কন। টেন্ডার যখন হইত নেতা আমগো ডাকতো, উন্নয়নের নামে সবই লুট্টা খাইতাম, ঠিক কিনা? পাইপ গান মেশিন গান গানেরই তোফান লইয়া আপার পক্ষে মিছিল করিতাম আমরা, লইয়া আপার পক্ষে মিছিল করিতাম। আগে কি সুন্দর, সবাই খান, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর টাকা কামাইতাম। খুব কষ্ট হচ্ছে নাকি? হিন্দু বাড়িতে পূজা যখন হইত আমরা সবাই মিলে মূর্তি ভাঙিতাম। কথা কয় না কে? তদন্তের কি দরকার, আমরাই সরকার, হুজুরদের কায়দা মতো ফাঁসিয়ে দিতাম আমরা। কথা কন জোরে, ঠিক না বেঠি? যেই জানোয়ার গুলো কুলাঙ্গার গুলো অন্যায় অপরাধ করে হুজুরদের কাঁধের উপরে, জামাত বিএনপির কাঁধের উপরে চাপিয়ে দিয়েছে, আজ হোক কাল হোক বাংলার জমিনে বিচার করতে হবে। এই বিচারের জন্য যদি জীবন দেওয়া লাগে কে কে রাজি আছো? দুহাত আল্লাহকে দেখা দাও, তাকবীর হবে। বসো বসো। বলছি যে এই ব্যাটারি ছাড়া আর কি ব্যাটারি নেই? কে রে, সবই যুবক মনে হচ্ছে, তোদের ব্যাটারি কি সব পাবনায় জমা হয়ে গেছে? সেটা কি? এই আর একটা যুবক খারাপ হতো দেখি, নাকি মোবাইল? চুপচাপ থাকেন তো, কোনো সাউন্ড করবেন না, একদম স্টপ। ওরা মন চালিয়ে আসবে, না হলে বাড়িতে বিড়ি খাবে। ও মাহফিলের ভিতরে ও কথা একবারও বলা যাবে না। আগা আসেন তো, হয় আসুক না হয় না আসুক, আমাকে ঠেলা পড়েছে নাকি? এই যতবার বলেছি আগান, তখন কিছু লোক ফাঁকে যায়, পাশে যায় বিড়ি খায়। সুবহানাল্লাহ, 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 বলেন নাউজুবিল্লাহ, আরো ধরেন নাউজুবিল্লাহ। ভাই মন খারাপ করেন না, এমনি এসে বসে যাবেনি, কোন জায়গা বসা লাগবে ও ভালো মতো জানে। কথা কন ঠিক কিনা? আর একটা যুবক দাঁড়ান তো, ও বাদে দেখি ইমানের, হ্যাঁ খেলা হবে এবার, কঠিন তাকবীর হবে। দেন তাকবীর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানোর গীত তোমার, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানোর গীত। মসজিদের ওই কোনায় বসে তসবি নাই রে আর, কথা কন, মসজিদের ওই কোনায় বসে তসবি নাই রে আর, তোর হাতে মানাই শুধু ঝকঝকে তলোয়ার, ঠিক কিনা? গদ্দার নিতে ওই জালিমের, গদ্দার নিতে ওই জালিমের আইরে মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানোর গীত তোমার, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানোর গীত। যে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করলেন এই মাহফিলে, একদম মন প্রাণ উজাড় করে বলেন তো আলহামদুলিল্লাহ। আর একটা বলেন আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, চোখের সামনে যা হয়েছে, আপনারা ছিলেন পাবনায়, আমি ছিলাম ঢাকায়। ঢাকাতে কি হয়েছে আপনারা কম বেশি সবাই জানেন, অনেকেই জানেন না। একটা মানুষকে গুলি করে মারার পরে তার উপর কি আর কোনো প্রতিশোধ থাকে বলেন চাচা? আপনি আমাকে গুলি করে মেরে ফেললেন, একটা গুলি করলে একটা মানুষ মারা যায়, এরপরে কি আর 10টা গুলি করার দরকার আছে? একজন মা আফসোস করে বলেছিল, আমার ছেলেকে তো একটা গুলি করলে আমার ছেলে মারা যেত, এরপরে বাকি 9টা গুলি কেন মারা হলো? কি সিস্টেম তারা করেছিল, চতুর্দিক থেকে দরজা বন্ধ। মনে রাখবেন জালিমরা চতুর্দিক থেকে দরজা বন্ধ করলেও উপরের দরজা কখনো বন্ধ হয় না। যদি বলেন ঠিক কিনা? নবীজি বলছে, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। যদি কারোর মনে কষ্ট দাও, আর যদি ওর চোখের এক ফোঁটা পানি পড়ে, ও পানি জমিনে পড়ে না, ও পানি আরশে আজিমে চলে যায়, ঠিক না? অতএব কষ্ট দেওয়ার চিন্তা ভাবনা করবা না। যারা চেয়েছিল আমাদেরকে বের করে দিতে, এরকম জালিম বাংলার জমিনে ছিল কি ছিল না? কোরআন বলছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা ফাআওহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নায যালিমিন। একসাথে বলেন আল্লাহু আকবার। সূরা ইব্রাহিম আয়াতে কারিমা 13, ওয়া মানে এবং, ক্বালা মানে বলেছিল, আল্লাযিনা মানে যারা, কাফারু মানে কাফেররা, লিরুসুলিহিম তাদের নবীদেরকে বলেছিল, বিশেষ করে আবু জেহেল আমার নবীকে বলেছিল, লানুখরিজান্নাকুম মিন আরদিনা, ও মুহাম্মদ এই জমিন আমার, এই মক্কা আমার। এটা আবু জেহেল বলেছিল। আর আবু জেহেলের নানি বলেছিল, এই বাংলা আমার, এই দেশ আমার। তা আপনার দেশটা আপনি চলে গেলেন কেন?
হ্যাঁ, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি সব বাইরে লেখাপড়া করে। কথা কন ভাই, দেখেন তো কেউ দেশে আসে নাকি? ছেলে কোথায়, মেয়ে কোথায়, ওরা কোথায়? তাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি তো বুঝতে পারলাম না তো। একটা ছেলে যদি এনে বিয়ে দিত, একটা মেয়ে যদি বিয়ে দিত, তাও তো বুঝতাম না। কষ্ট পাচ্ছেন নাকি? আজ কষ্ট পারলে তার খবর আছে একদম। খালি ফাঁকা মাঠে গোল দেওয়ার বল খেলা হবে। এইবার ফাঁকা মাঠে গোল দিয়ে দেখি চাপার দাঁত সব খুলে ফেলা দেওয়া হবে। যদি বলেন ঠিক কিনা? আমার সমন্বয় ভাইরা, ভোট কেন্দ্রে একবারে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবা, কেউ যদি উল্টা পাল্টা করে জায়গায় শার্ট করে ফেলতে হবে। রাজি আছো কারা কারা? হাত লাল করে দেখাও। লিল্লাহি তাকবীর। আমি এই কথা বললি আবার নারিকেল পার্টির লোক যারা আছে, কোন পার্টি? নারিকেল পার্টি। আগে ছিল তরমুজ পার্টি, তরমুজ পার্টি শেষ, এখন একটু শক্ত আছে। কি পার্টি? জোরে কন কি পার্টি? আহ কি শখ গো, অত শখ দরকার নেই। এই নারিকেল পার্টির লোক অলরেডি আমার কয়েকটা মাহফিল বন্ধ করে দিয়েছে। কে রে, ক্ষমতাই পালিনি এখনো, তো পাইলে কি হবে? হ্যাঁ, কোরআন বলছে আবু জেহেল আল্লাহ নবীর কাছে গিয়ে বলেছিল, লানুখরিজান্নাকুম মিন আরদিনা, এই জমিন আমার, এই জমিন থেকে মুহাম্মদ তোমাকে বের করে দেব, থাকতে দেওয়া হবে না। যদি থাকতে হয় একটা শর্ত মেনে থাকতে হবে, আউলা তাউদুন্না ফি মিল্লাতিনা, আমাদের দলে যোগ দাও। আমরা দেখেছিলাম বিগত দিনে কত হুজুর জালিমের পা ছাড়ত। যদি বলেন ঠিক কিনা? ওরে বাপ রে বাপ, বলছে আপনি জান্নাতি মানুষ কে? তোর বাপ আল্লাহ কি তো ঠিকাদার দিয়েছে নাকি জান্নাতের টিকিট বেচার জন্য? কথা কন ভাই। মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ, উনিও মহা খুশি। হ্যাঁ বন্ধুরে আমার, আমাদের দলে যোগ দাও। আল্লাহ নবীজি বলে না, আবু জেহেল কোন সময় তোমার দলে যোগ দিতে পারবো না। এর কিছুক্ষণ পরে আল্লাহ নবীজির মুখের কাছে মৌমাছির মতো গুনগুন গুনগুন করে আওয়াজ শুরু হলো। তার মানে জিবরাইল আসলেন, এসে বলতেছে, ও নবী, মন খারাপ করার দরকার নাই, লানুহলিকান্না যালিমিন। জোরে কান আল্লাহু আকবার। ও নবী, আপনার প্রতি জুলুম খাটাচ্ছে না? আপনি লিখে রাখেন, খুব অল্প সময়ের ভিতরে জালেমদেরকে আল্লাহ একবারে লালা ফান্টুস করে দেবে। বোঝেন নাই মনে হয়? সানডে মানডে ক্লোজ করে দিবে। আল্লাহ নবীজি মানলেন না। তার একজন যোগ্য উত্তরসূরি আবু জেহেলের, তার নাম ওয়ালিদ ইবনে মুগিরা। পরের দিন রাতের বেলা আল্লাহ নবীর ঘরে পাঠাইছে, যাও মারামারি গ্যাঞ্জাম করে আসো। একদল আছে না জ্বালাও পোড়াও, কথা কন আছে না? আরে এত জ্বালাও পোড়াও কেন, একটু দিনই পথে চলা যায় না? পরের দিন রাতের বেলা আল্লাহর নবীজির ঘরে ঢুকলেন ওলীদ ইবনে মুগীরা, বাহিরে বড় বড় লিডারগুলো দাঁড়ানো। ওরা চিন্তা করতেছে আজকে মুহাম্মদকে কথার পেছে ফেলায়া তারে লাঞ্ছনা করবে, গঞ্চনা দিবে, অপমান করে আসবে, আগামীকাল থেকে মুহাম্মদ আর দিনের দাওয়াত দেবে না। ঢুকলেন রাতের বেলা, ঢুকার পরে দেখি আল্লাহর নবীজি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করতেছে, নাসা রাব্বুকুম আন ইয়ারহামাকুম ওয়া ইন উদতুম উদনা ওয়া জাআলনা জাহান্নামা লিল কাফিরিনা হাসীরা ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহু আকবার। ওলিদ ঢোকার পরে রাসূল চোখের দিকে তাকায় দেখে ভাবসাব তো ভালো না, চোখ।